কাউকে, কোনো মানুষকে ঠাট্টা বিদ্রুপ করা, এটাও আল্লাহ তাআলা নিষেধ করেছেন। সূরা হুজুরাতে 11 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুম মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আন ইয়াকুন্না খায়রাম মিনহুম ওয়ালা তালমিজু আনফুসাকুম ওয়ালা তানাবাজু বিল আলকাব বিইসাল ইসমুল ফুসুকু বা'দাল ঈমান ওয়া মান লাম ইয়াতুব ফাউলাইকা হুমুজ যালিমুন। হে ঈমানদারেরা, লা ইয়াসখার কওমুম মিন কওমিন, কোন কওম, কোন সম্প্রদায়, কোন জাতি যেন অন্য কোন কওমকে মন্দ নামে উপহাস বিদ্রুপ যেন কি না করে। আসা আইয়াকুনু খায়রাম মিনহুম, হতে পারে আপনি একজনকে তিরস্কার করতেছেন, একজনকে বিদ্রুপ করতেছেন, একজনকে ছোট খাটো করতেছেন, হতে পারে আপনার চেয়ে সে সম্মানিত আল্লাহ তাআলার কাছে, হতে পারে না? আপনি একজনকে অবহেলা করতেছেন, কাপড় চোপড় ভালো না, দেখতে কেমন লাগতেছে, অথচ আল্লাহ তাআলার কাছে আপনার চেয়ে সে কি প্রিয় হতে পারে, তাকওয়াবান হতে পারে, পরহেজগার হতে পারে। মানুষ দেখে কি চিনা যাবে? যেমন সূরা আবাসাতে আবাসা ওয়া তাওয়াল্লা আন জাআহুল আমা, এক অন্ধ ব্যক্তি আসলো, আল্লাহ রাসূল মক্কার বড় বড় লিডার কাফের কুরাইশদেরকে নিয়ে সে আলোচনা করতেছে, এক ব্যক্তি আসলো, তার কথাটাকে সেইভাবে কি করে নাই আল্লাহ রাসূল খেয়াল করে নাই, সাথে সাথে আল্লাহ তাআলা কি করেছে, আয়াত নাযিল করে দিছে। সুবহানাল্লাহ। রাসূলকে আল্লাহ তাআলা কি করেন নাই, ছাড় দেন নাই। যখনই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করছে, মানে ভুল করছে, সাথে সাথে আল্লাহ তাআলা কি করছে, সেটা সংশোধন করে দিয়েছে। এই জন্য আমরা কাউকে যেন উপহাস, বিদ্রুপ এগুলো যেন আমরা কি না করি। অনুরূপভাবে বলেন, ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আই ইয়াকুন্না খায়রাম মিনহুন, কোন নারী যেন অন্য কোন নারীকে কি না করে, এই বিদ্রুপ, ঠাট্টা, ইস্তিহজা, উপহাস এগুলো যেন কি নিন্দা যেন না করে। কেননা হতে পারে যাকে নিন্দা করা হচ্ছে ওই নিন্দাকারী থেকে যাকে নিন্দা করা হচ্ছে তার চেয়ে সেই উত্তম। যে ব্যক্তি নিন্দা করতেছে আর যাকে নিন্দা করা হচ্ছে সেই উত্তম নিন্দাকারী থেকে, হতে পারে না? এই জন্য আল্লাহ তাআলা কড়াভাবে বলে দিয়েছেন, খবরদার, কাউকে তোমরা উপহাস করিও না, নিন্দা করিও না, ছোট করিও না, এগুলো থেকে বেরিয়ে থাকতে হবে। ওয়ালা তালমিজু আনফুসাকুম ওয়ালা তানাবাজু বিল আলকাব, তোমরা কাউকে দোষারোপ করিও না এবং মন্দ উপনামে তোমরা ডাকিও না। কাউকে আমরা কি, কাউকে মন্দ নামে, তার নাম আছে একটা, তাকে আমরা ডাকলাম আরেক নামে, অথচ সে এই নাম শুনে কি কষ্ট পাচ্ছে, এগুলো করা যাবে না। যার যে নাম আছে তাকে সেই নামে কি করা উচিত, তাকে ডাকা উচিত। বিসাল ইসমুল ফুসুক বা'দাল ঈমানি ওয়া মান লাম ইয়াতুব ফাউলাইকা হুমুজ জালিমুন। এর ঈমান আনার পরেও যারা এই সমস্ত ফাসিকি কাজ করবে, যারা তাওবা না করবে, তারা কি, আল্লাহ তাআলা বলছেন এরা কি জালেম।